লড়াই করো।
জিয়ার সৈনিক,
এই ইয়ার সৈনিক,
এক হও, এক হও,
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
আবদাল ভাই।
SK MaMuN Media 24.
ফান্দাউকে ধানের শীষের গণজোয়ার, আবদাল আহমেদের উপস্থিতিতে বিশাল সমাবেশ। প্রতিবেদক SK MaMuN media 24, Nasirnagar, 31 জানুয়ারি 2026। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নে ধানের শীষের সমর্থনে সৃষ্টি হয়েছে এক অভূতপূর্ব গণজোয়ার। আজ দুপুর ফান্দাউক বাজারে আয়োজিত এক বিশাল প্রচার সমাবেশ ও গণসংযোগে জনসমুদ্রের ঢেউ নামে। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আগামী নির্বাচনে ধানের শীষের বিজয়ের বার্তাই জানান দিচ্ছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের সাবেক উপপ্রেস সচিব ও দৈনিক আমার দেশ পত্রিকার নির্বাহী সম্পাদক বিশিষ্ট সাংবাদিক ব্যক্তিত্ব সৈয়দ আবদাল আহমেদ। তিনি তার বক্তব্যে বলেন, ফান্দাউকের মাটি ও মানুষের এই জাগরণ প্রমাণ করে যে তারা পরিবর্তন চায়। ধানের শীষ কেবল একটি প্রতীক নয়, এটি জনগণের অধিকার পুনরুদ্ধারের হাতিয়ার। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ফান্দাউক তথা সারা নাসিরনগর থেকে ধানের শীষের বিজয় সুনিশ্চিত হবে। উপস্থিত নেতৃবৃন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বশির উদ্দিন তুহিন বলেন, তৃণমূলের এই ঐক্যই আমাদের মূল শক্তি। এছাড়া সমাবেশে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের সিনিয়র জুনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। ফান্দাউক ইউনিয়ন থেকে লড়াইকে বেগবান করতে রাজপথে ছিলেন ফয়েজ আনসারি, সভাপতি, ফান্দাউক ইউনিয়ন যুবদল; কাজী ইয়ার খান, যুগ্ম সাধারণ সম্পাদক, ফান্দাউক ইউনিয়ন বিএনপি; মোহাম্মদ জুনাহিদ মিয়া, মোহাম্মদ মামুন ও মোহাম্মদ মিনাহাজুল মিয়া। জনসাধারণের সংহতি। সমাবেশ শেষে একটি বিশাল মিছিল ফান্দাউক বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে স্থানীয় অঙ্গসংগঠনের নেতাকর্মী ছাড়াও সাধারণ সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বক্তারা বলেন, ফান্দাউকের ইউনিয়ন বিএনপির প্রতিটি কর্মী আজ ঐক্যবদ্ধ এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করে তারা ধানের শীষকে বিজয়ী করতে প্রস্তুত। বিজয় না হওয়া পর্যন্ত এই আন্দোলনের ধারা অব্যাহত রাখার প্রত্যয় নিয়ে সমাবেশটি সমাপ্ত হয়।
লড়াই করো।
জিয়ার সৈনিক,
এই ইয়ার সৈনিক,
এক হও, এক হও,
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
শহীদ জিয়ার মার্কা কি?
ধানের শীষ, ধানের শীষ।
খালেদা জিয়ার মার্কা কি?
ধানের শীষ, ধানের শীষ।
তারেক রহমানের মার্কা কি?
ধানের শীষ, ধানের শীষ।
হান্নান ভাইয়ের মার্কা কি?
ধানের শীষ, ধানের শীষ।
আব্দুল ভাইয়ের মার্কা কি?
ধানের শীষ, ধানের শীষ।
তোমার আমার মার্কা
ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা।
তোমার আমার মার্কা,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে। হিন্দু ভাইদের জানাই যায়,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই,
ধানের জানাই যায়, ধানের শীষে ভোট চাই।
হিন্দু ভাইকে জানাই যায়,
ভোট দিব কিসে?
ধানের শীষে
ধানের শীষে।
ভোট দিব কিসে?
আনন্দ ভাই মার্কা কি?
ধানের শেষ, ধানের শেষ,
ধানের শীষ, ধানের শীষ।
হান্নান ভাইয়ের মার্কা কে?
আনন্দ ভাই মার্কা কে?
ধানের শেষ, ধানের শেষ,
আব্দুল ভাই মার্কা কে?
ধানের শেষ, ধানের শেষ,
বশির ভাই মার্কা কে?
ধানের শেষ, ধানের শেষ,
আব্দুল ভাই মার্কা কে?
ধানের শেষ, ধানের শেষ,
বশির ভাই মার্কা কে?
ধানের শেষ, ধানের শেষ,
ভোট দেও, ভোট দেও,
ভোট ধানের শীষে,
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
আনন্দ ভাই মার্কা কে?
ধানের শেষ, শেষ, ধানের শেষ,
বশির ভাই মার্কা কে?
ধানের শেষ।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দেন, ধানের শীষে ভোট দেন।
হান্নান ভাইয়ের সালাম নেন,
বশির ভাইয়ের সালাম নেন,
শীষে ভোট দেন।
আনান ভাই সালাম দিবেন, ধানের শীষে ভোট দিবেন।
ওই যে এখানে আমরা আসসালামু আলাইকুম।
ধানের শীষে ভোট দিবেন।
আব্দাল ভাই
ছিলাম তো, ছিলাম এখানে, তখন থেকে আপনার নামটা।
ইনশাআল্লাহ। এই হেরা একটা ছবি বললাম নারী শিশু পক্ষে ভোট প্রচারণা করতেছে আমাদের আপনার সাহেব ঢাকা থেকে বুঝছেন?
আসসালামু আলাইকুম।
দেন এই বান্দাকে যারা আমার পিছে আছে এদিক দিয়ে, এই আমার পিছে একটা ভিডিও করবে, হ্যাঁ? সবাই আমার পিছনে থাকো। ভালো আছেন?
না, ঠিক আছে।
আব্দুল কেন্দ্র থেকে আসছে সৈয়দ আব্দুল সাহেব।
আচ্ছা।
এই যে আব্দুল সাহেব, আমরা ম্যাডাম ছিল সাবেক
আমি ঢাকা থেকে এসেছি, বাড়ি নাসিরপুর।
সৈয়দ আব্দুল সাহেব।
ওই ধানের শীষের জন্য ভোট দিবেন।
ভালো আছো? বললে সবাই
হুম হুম
আসো আসো, আগে আসো।
এই মামুন ভাই,
আসেন।
তোরা কি এগিয়ে দিকে তুলতা?
এই সবুজ।